নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। আমি চুমকি আরও একবার আমার চ্যানেলে আপনাদের সকলকেই স্বাগত জানাই। আজকের ভিডিওটা আপনাদের জন্য খুবই ইন্টারেস্টিং হতে চলেছে। আজকের ভিডিওতে আমি দেখিয়ে দেব কিভাবে আপনারা step by step double katori ব্লাউজের সেলাই করতে পারবেন। ব্লাউজের একটা সাইডের পার্ট আমি আগেই রেডি করে রেখেছি, আরও একটা সাইডের পার্ট আমি রেডি করে দেখাবো। আর এখানে আপনারা খাপটা দেখে বুঝতেই পারছেন যে কতটা সুন্দরভাবে কাটিংটা করা হয়েছে। আর এত সুন্দর যদি খাপ আপনারাও তৈরি করতে চান তাহলে কিন্তু অবশ্যই আপনাদের কাটিংয়ের ভিডিওটি দেখতে হবে। যদি আপনারা কাটিংয়ের ভিডিওটি দেখতে চান তাহলে এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে গেলেই কাটিংয়ের ভিডিওর লিঙ্ক খুব সহজেই পেয়ে যাবেন, অথবা আপনারা আই বাটনে ক্লিক করলেও কাটিংয়ের ভিডিওর লিঙ্ক পেয়ে যাবেন। তো আজকের ভিডিওতে আমি থার্টি ফোর সাইজ বডির জন্য ব্লাউজ রেডি করে দেখাচ্ছি। এছাড়াও আপনারা যদি আরও বিভিন্ন সাইজের ডবল কাটুরি ব্লাউজের কাটিং অথবা সেলাইয়ের ভিডিও দেখতে চান তাহলে কিন্তু অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এবং বেল বাটন অবশ্যই অন করে রাখবেন। আর এখানে যে সুন্দর হাতার ডিজাইনটি দেখতে পাচ্ছেন, এই হাতাটাও আজকে সম্পূর্ণ রেডি করে দেখাবো। প্রথমে আমি এখানে খাপের দুটো পার্ট নিয়ে নিয়েছি। এখানে এক নম্বর আর দু নম্বর পার্ট রয়েছে। তো বেল্টের দিকে কিন্তু দু নম্বর পার্টের সরু দিকটা এইভাবে থাকবে। এরপরে এক নম্বর পার্টটাকে ঠিক এর ওপরে এইভাবে রাখতে হবে আর তারপরে হাফ ইঞ্চি করে পুরোটাকে সেলাই করতে হবে। আর একটা জিনিস খেয়াল রাখবেন, যে কোনো তৈরি করা ব্লাউজের ক্ষেত্রে কিন্তু সবসময় দুবার করে সেলাই দিতে হবে। এরপরে দু নম্বর পার্টে টেকিং দেব, তার জন্য এই দুটো জয়েন্ট পার্ট এইভাবে মিলিয়ে নেব আর দু নম্বর পার্টে মিডিল থেকে এক ইঞ্চির মতো টেকিং দেব। এখানে দেখুন একটা সাইডে কিন্তু কাপড় এইভাবে ছোট বড় থাকবে, এটা কিন্তু কখনোই এইভাবে সমান করে সেলাই করতে যাবেন না। দুটো জয়েন্ট পার্ট এইভাবে এক জায়গায় রেখে এক ইঞ্চি করে পুরোটা টেকিং দিতে হবে। আমি কিন্তু এখানে টেকিংটা পুরোটা দিইনি, দু সুতের মতো গ্যাপিং রেখে তবে কিন্তু টেকিংটা দিয়েছি। এর ফলে কিন্তু কাপটা দেখতে আরও বেশি সুন্দর হয়। আর এখানে আমি আপনাদের কাপটা সম্পূর্ণ রেডি করে দেখিয়ে দিচ্ছি। এরপর তিন নম্বর পার্টটাকে এর সঙ্গে জয়েন্ট করে নেব। তো চওড়া সাইডটা বাম দিকে থাকবে আর সরু দিকটা এইভাবে থাকবে। এরপরে দুটো পার্ট এইভাবে জয়েন্ট করে নেব। এরপরে চলে যাচ্ছি চার নম্বর পার্টে। চার নম্বর পার্টে কিন্তু বেল্টের সাইডে চওড়া সাইডটা রেখে চার নম্বর পার্টটা এইভাবে সেলাই করব। এর ওপর থেকে আরও একটা চাপ সেলাই দিয়ে দেব। এরপর হুক পট্টি রেডি করে নেব আর গলার দিকে আর কোমরের সাইড থেকে পট্টি লাগিয়ে নেব। তো এইভাবে আমি দুই সাইডের পার্টি রেডি করে নিয়েছি।
এরপরে আমি হাতার পাট রেডি করছি। হাতার পাট রেডি করার জন্য কি করতে হবে, প্রথমে আমি মেন কাপড় নিয়েছি, এর ওপরে সোজা দিক থেকে লাইনিং পাটটা এইভাবে রেখে মুহুরির কাছে হাফ ইঞ্চি করে পুরোটা প্রথমে সেলাই করছি। এরপর লাইনিং কাপড়টাকে আমি উল্টে নিয়ে উল্টো সাইডে আরও একবার সেলাই করে নেব। এইভাবে সেলাই করে নেওয়ার পরে যা এক্সট্রা পার্ট থাকবে কেটে বাদ দিয়ে দিতে হবে। এরপরে মিডিল থেকে হাতার পাটটাকে এইভাবে ভাঁজ করতে হবে, একেবারে মিডিল থেকে কিন্তু ভাঁজটা করতে হবে। মিডিলে ভাঁজ করার ফলে দেখুন একটা দাগ রয়েছে, এই দাগের একেবারে মিডিল থেকে এই ডিজাইনটা এইভাবে সেলাই করে নেব। এরপর চলে যাচ্ছি ব্যাক পার্টে। ব্যাক পার্টে ঠিক একই রকম হাতার মতো সোজা পাটের ওপরে লাইনিং পাটটা রাখবো আর কোমরের কাছে আর পিঠের কাছে ডিজাইন বরাবর হাফ ইঞ্চি করে সেলাই করে নেব। সেলাই করে নেওয়ার পরে মিডিল থেকে কাপড়টাকে প্রথমে আমি ফোল্ড করব একবার টেকিং দেওয়ার জন্য। এইভাবে ফোল্ড করব। দেড় ইঞ্চি যে এক্সট্রা মার্জিন রেখেছিলাম প্রথমে সেই মার্জিনটাকে বাদ দেব। তারপর যতটুকু কাপড় থাকবে তার ঠিক মিডিল থেকে কাট দিয়ে আমি দুই সাইডে টেকিং দিয়ে দেব। আমি কিন্তু একেবারে মিডিল থেকে এখানে টেকিংটা দিচ্ছি, দুই সাইডে হাফ ইঞ্চি করে এইভাবে মোট এক ইঞ্চির মতো টেকিং দেব। ব্যাক পার্ট রেডি করে নিয়েছি। এরপর ফ্রন্ট পার্টের সঙ্গে ব্যাক পার্টের পুটের অংশ প্রথমে সেলাই করে নেব। এরপর একেবারে মিডিল থেকে হাতার পার্টটা এইভাবে জয়েন্ট করে নেব। হাতার পার্ট জয়েন্ট করে নেওয়ার পরে আরও একবার আমি ফিটিংস অনুযায়ী দাগ দিয়ে দেব, ছাতির কাছে, কোমরের কাছে আর হাতার কাছে। সেই বরাবর আমি দুই সাইড থেকে সেলাই করে নেব।
তো ব্লাউজ কিভাবে সাইডে সেলাই করতে হয় সেই ভিডিও যদি আপনারা দেখতে চান, আমি অলরেডি আমার চ্যানেলে ভিডিও আপলোড করে রেখেছি। আর আজকের মতো ভিডিওটি এইখানেই শেষ করছি। তো ভিডিওটি কেমন লেগেছে আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু লাইক, কমেন্ট আর শেয়ার করে দেবেন।